আজ সকালে এত সুন্দর একটা দৃশ্য যে তোমাদের সাথেও শেয়ার করতে পারবো এটা সত্যি আমি ভাবতে পারিনি। আর এই দেখো সকালবেলাতে পাখির ডাকগুলো এতটাই মিষ্টি লাগছিল, আমার না এই যে এই সাউন্ডটা অফ করতে ইচ্ছা করলো না, সেই জন্য কিন্তু হালকা করে সাউন্ডটা দিয়ে রেখেছি। বেশ কিন্তু ভালো লাগছিল পাখির ডাকগুলো। এই দেখো তোমরা কিছু বুঝতে পারছো? প্রথমে পায়রাগুলোর এই রেলিংয়ের ওপরেই বসেছিল, সমস্ত পায়রাগুলো কিন্তু আর কি পরপর রেলিংয়ের ওপরে বসেছিল। তারপর আমি আসার পরে কিন্তু সবাই টিনের ওপরে চলে গেছিলো। আবার যখন আমি না দাঁড়িয়ে চুপ করে রয়েছি ওদের খেতে না দিয়ে, দেখছি যে ওরা কি করে। তারপর এক এক করে এক একজন রেলিংয়ের ওপরে আসলো, এসে আবার কিন্তু টিনের ওপরে গিয়ে বসলো, মানে আমাকে বলছে খেতে দাও এবার। সত্যি দৃশ্যটা দেখে এতটাই ভালো লাগছিল আমার। আমি বেশ খানিকটা সময় কিন্তু আজকে ছাদে ছিলাম। আর আজকে যা পরিমাণ রোদ বেরিয়েছে, একদিন তো শুধু বৃষ্টি আর বৃষ্টি, আজ কিন্তু বেশ রোদ বেরিয়েছিল, একদম ঝলমলে রোদ। ওই মাঝে মাঝে একটু মেঘ হয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো এই বুঝি বৃষ্টি আসবে, তবে বৃষ্টি আর হয়নি আজকে। তো যাই হোক, নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হচ্ছে শনিবার, আর এখন কিন্তু সকাল ওই সাড়ে নটা মতন বাজে। আর দেখো সকালবেলা নিচে এসেই কিন্তু আগে আরিয়ানের সমস্ত যে রিলেটেড কাজগুলো ছিল, ওকে ব্রাশ করানো, খাওয়ানো, সমস্তটাই কিন্তু করে নিয়েছি। আর তারপর আমরাও চা খেয়ে বেশ কয়েকটা বাসন দেখো হয়ে গেছিলো। তো আমাদের এই যে পরপর বাসন এখন ধুচ্ছি, এই যে সারাদিন যে কত বাসন ধুতে হয় কি বলবো, মানে সবে আমার বাসন ধোয়া স্টার্ট হয়েছে। তো মা চা খেয়েছে, বাবারও চা খাওয়া হয়ে গেছিলো, সেই সমস্ত কাপগুলো কিন্তু মা ধুয়ে রেখে গেছিলো, চা করেছে সেই সমস্ত বাসনও। আর এই যে বাদবাকি এখন এই সমস্ত বাসন আবার পড়েছে, তো এগুলো আমি এখন ধুয়ে রাখছি। আর এর মধ্যে কিন্তু আমার সকালের টিফিন করব সেই সমস্ত কিন্তু জোগাড় যন্ত্র করা হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে, অফ ক্যামেরাতে আর কি করে নিয়েছি। আর তার সাথে বেগুন কেটে নুন হলুদ আর একটু চিনি আর কি অ্যাড করে সমস্তটাই কিন্তু আর কি মাখিয়ে রেখে দিয়েছি। পরে আর কি বাসন টাসন ধোয়া হয়ে গেলে বেশ কয়েকটা জামা কাপড় রয়েছে আমার, সেগুলো একবারে ধুয়ে দেবো, তারপরে আর কি টিফিনটা করে নেব। আজকে তো সকালে আমাদের জন্য টিফিনে রুটি আর তার সাথে আর কি বেগুন ভাজা করছি। আর আরিয়ানকে কিন্তু সকালে আজকে ওটস করে দিয়েছিলাম। আগের দিন তো দেখলে ওটস কিনে নিয়ে এসেছিলাম, এখন অবধি কিন্তু ওকে দেওয়া হয়নি। তো আজকে আর কি দিয়েছিলাম, একদম অল্প পরিমাণে করেছিলাম, ওই দুধ দিয়ে রান্না করে আর কি দিয়েছিলাম। তবে প্রথমে না খেতে চাইছিল না, তারপর দেখলাম বেশ ভালো আর কি খেলো সেটা। তো ওর মধ্যে একটু কলা কিংবা একটু খেজুর অ্যাড করলে বেশি ভালো হতো, তবে আজকে ছিল না ঘরে, কলাও ছিল না খেজুরও ছিল না, সেই জন্য আর অ্যাড করতে পারিনি। তো নেক্সট টাইম আর কি ভাবছি যে একটু অ্যাড করে দেবো, কলা দিয়ে দেখবো খাই কি না। মোটামুটি ও যখন সলিড খাওয়া শুরু করে তখন কিন্তু একবার আমি দিয়েছিলাম, তবে খুব একটা পছন্দ করেনি ওটসটা। এবার বড় হয়েছে একটু, এবার থেকে দিয়ে দেখতে হবে যে কতটা কি পছন্দ করে। তো ভাবছি যে মাঝে মধ্যে আর কি দেবো, দেখা যাক কি হয়, কতটা কি পছন্দ করে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি অফ ক্যামেরাতে সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম।
আর তারপরে এই যে দেখো সোজা চলে এসেছি এখন রান্না করতে। তো এই যে একদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি আর একদিকে কিন্তু রুটি করছি। আর এখন যেহেতু বিকালবেলার দিকে মন্দিরে যাওয়ার ব্যাপার আছে, তো মনসামঙ্গল তোমরা তো দেখছো আর কি, প্রত্যেক দিন বিকালে আমরা মন্দিরে আর কি মনসামঙ্গল পড়তে যাই। তো সেই জন্যই কিন্তু সংসারের সমস্ত কাজকর্ম কিন্তু দৌড়ে দৌড়ে করতে হয়, না করলে কিন্তু টাইমের মধ্যে সমস্ত কাজ শেষ হবে না, আর মন্দিরে যেতেও দেরি হয়ে যাবে। আর সবাই কিন্তু আসা মানে লোকজন আসা শুরু করে দেয় ওই চারটে সাড়ে চারটের মধ্যেই কিন্তু অনেকেই চলে আসে। তো তার মধ্যেই কিন্তু সমস্ত কাজ বাজ সেরে নিতে হয় আমাদেরকে। আর যেহেতু ছোট বাচ্চা রয়েছে আর ও এতটাই দুরন্ত, ওকে নিয়ে কাজ করা মানে সত্যি আমরা প্রত্যেকেই কিন্তু নাজেহাল হয়ে যাই। সেই জন্য কিন্তু আমাকে মানে আমি তোমাদের সামনে যতটুকু কাজ শেয়ার করি, আমি খুব সামান্য পরিমাণে যতটুকু আর কি পারি শেয়ার করি, বাদবাকি বেশিরভাগটা কিন্তু কাজই আমাকে অফ ক্যামেরাতে দৌড়ে দৌড়ে করতে হয়। আমাদের বাড়ির প্রত্যেকটা মেম্বারই কিন্তু আমরা যে যেমন পারি দৌড়ে দৌড়ে কিন্তু যতটা পারি কাজ আর কি সময়ের মধ্যে শেষ করার জন্য তাড়াতাড়ি করে কাজ করি বলতে পারো। একদিকে মা একদিকে আমি তো সমানেই দৌড়াতে থাকি। আর এই যে এখন আমি এদিকে রুটি করছি, ওইদিকে কিন্তু মার হাজব্যান্ড মন্দিরে গেছে পুজো করছে, পুজো প্রায় হয়েই এসেছে। আর আমি যখন আজকে আর কি জামা কাপড় আমার কাচা হয়ে গেছিলো, তার মধ্যে আমি দৌড়ে গিয়ে কিন্তু আজকে ঠাকুরের বাসনগুলো মেজে দিয়েছি। আজ অনেক দিন পরে কিন্তু আমি ঠাকুরের বাসনগুলো মাজলাম। এমনিতে তো প্রত্যেক দিন সকালবেলা করে এখন মা আর কি মন্দিরে যেত, আর কি মন্দিরে পুজো দিয়ে একবারে আর কি আস্ত গুছিয়ে, সেই জন্য আমি যাওয়ার সময় পেতাম না। তবে আজকে মায়ের একটু যেতে দেরি হয়ে গেছে, এদিকে আর কি কাজ করছিল মা, তো সেই জন্য আর কি মায়ের যেতে দেরি হয়ে গেছে। আর হাজব্যান্ড আজকে আগে চলে গেছিলো, ও মন্দিরটা মুছে নিয়েছিল আর আমি তাড়াতাড়ি করে বাসনটা ধুয়ে দিয়েছিলাম।
কি কি আনবে?
ফুল নিয়ে আসবো। আচ্ছা, আর কি?
ফুল? ফুল কিসের ফুল?
পায়দাঙ্গা দিয়ে নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে। আর একটা কি আনবো? নিচ গেলে আর একটা কি যেন,
এবার এবার উল্টো পাল্টা বলছে।
এবার একটা ফ্যান নিয়ে আসবো।
একটা চকলেট।
আর একটা কি জুস কি যেন আনবো? জুস উস
না না জুস।
বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বল।
আরে উস খাইয়েই তো জুস বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে আসবো, এখন এখানের মধ্যে যাই।
তাহলে কত বড় কত বড় চিপস আনবে?
বলবো দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, বলছে আমার জন্য নিয়ে আসবা জুস, জুস একটা জুস নিয়ে আসবা।
তিনটে। আবার বলছে তিন, তিনটে না বাবা, বলে তিনটে।
কটা আনবো
ওই দেখো আঙুল তিনটেই দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, পিপিকে ওম ভুটা শুনিয়ে দাও,
কাশি হচ্ছে, কাশি ওষুধ খাই। একটু বলো তো ওং ভুং ভুবাস্বাহা শুনিয়ে দাও তো পিপিকে।
শুনিয়ে দাও, তাহলে পিপি সব আনবে।
যাও
বলো?
পিপিকে শোনাও, বলো
নানাকে শুনিয়ে দাও।
তাহলে কিন্তু আনবো না,
ওই যে ওই যে পিপি আনবে না, তিতি তিতি করে বলো।
বলো বলো,
তাহলে কিন্তু আনবো না। তাই তাই বলো। হ্যাঁ চিপস দেবো আমি বাজার।
হ্যাঁ বলো। ওং ভূ।
কি ওং ভু কি?
Thank you. হাতে তালি।
ওয়াও।
আরিয়ান এত তাড়াতাড়ি এত কথা শিখে গেছে, আমি শুধু অবাক হয়ে হয়ে মাঝে মাঝে আগে ওর কথা শুনতাম, এখন তো অভ্যাস হয়ে গেছে সেই জন্য অতটা কিছু মনে হয় না। তাও মাঝে মাঝে বলি যে এইটুকু বয়সেও এত কথা বলতে পারে, আর এতটা মানে আমাদের কথা মন দিয়ে শোনে, সেগুলোই কিন্তু পরে কোনটা কখন বলতে হবে সব বলতে পারে ও। মানে ও মোটামুটি ওর এক বছরের পর থেকেই তো কথা বলা শিখে গেছে, দেড় বছরের মধ্যে পুরো কথা শিখে গেছে। একটু আদো আদো কথা বলতো, এখন তো পুরোটাই স্পষ্ট কথা বলতে পারে। মানে অনেক কিছুই শিখে গেছে, দেখলে অনেক মন্ত্র বলা শিখে গেছে, কবিতা বল বলতে পারে। তো যাই হোক, এরপরেই কিন্তু ওকে তুলসী পাতার রস খাইয়ে দিয়েছিলাম। আর আজকে ওর তো খুব ঠান্ডা লেগেছে, সেই জন্য আর কি তুলসী পাতার রস খাইয়ে ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে যে মাকে পরপর সবজিগুলো আর কি কেটে দিচ্ছিলাম, ওদিকে উচ্ছে আলুর ঝোল হবে, তারপর পেঁপে দিয়ে ডাল হবে, আর এই যে কাঁকরোল আর আলু কেটে নিয়েছি ভাজা হবে, আর তার সাথে আলু পটল আর সয়াবিন দিয়ে তরকারি হয়েছিল। তো সেগুলোও কিন্তু আমি অফ ক্যামেরাতে আর কি কেটে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর একটা টুকরো পেঁপে নিয়ে নিয়েছিলাম, ওটা আর কি আমি খাবো বলে। তো পেঁপেটা কিন্তু বেশ মিষ্টি ছিল, কাঁচা পেঁপে এইরকম খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, সবসময় তো খেয়ে ওঠা হয় না। তো যাই হোক, তারপর কিন্তু একটু পেঁপেটা খেয়েছিলাম। আর তারপর অফ ক্যামেরাতে কী পরিমাণ দৌড়ে দৌড়ে যে কাজ করেছি কি বলবো। তারপর এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি সোজা উপরে চলে এসেছিলাম। এসে আগে আরিয়ানের এই র্যাকটা, জামা কাপড়ের একটা এত অগোছালো হয়েছিল, আগে গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো সমস্তটাই পাট পাট করে জামা কাপড় রেখেছি। বাচ্চাদের জামা কাপড় যদি পাট পাট না থাকে খুঁজতে কিন্তু মানে খুঁজে পেতে খুব অসুবিধাই হয় বলতে পারো। আর যাওয়ার সময়, উপরে যাওয়ার সময় আমি এদিকে আটা মেখে রেখে গেছি, দেখো সমস্ত সন্ধ্যাবেলা আর কি চা করবো সেই সমস্ত জোগাড়যন্ত্র করে আর কি রেখেছি, যাতে কোনো অসুবিধা না হয়, তাড়াতাড়ি চা করে সবাইকে দিয়ে দিতে পারি। যেহেতু সবার বাড়ি যাওয়ার তাড়া থাকে সেই জন্য আর কি বলতে পারো। তো যাই হোক, এদিকে সমস্তটাই কিন্তু রেডি করে নিয়েছি।
দুপুরে
খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু আর একটুও এদিক ওদিক তাকাতাকি করি না, সমস্ত কাজগুলো কিন্তু সেরে নিই। দুপুরে খাওয়া দাওয়ার পরে টেবিল মোছা, তারপর বাসন ধোয়া, তারপর হচ্ছে আটা মাখা, মানে এই সমস্ত কাজ দেখছো যে এগুলো করি। করার পরে কিন্তু তারপরে এই যে মন্দিরে এখন যাচ্ছি। আর আজকে কিন্তু আমার ভয়েস ওভারটা দেওয়া হয়ে গেছিলো আগেই, সেই জন্য কিন্তু আমি অনেকটাই নিশ্চিন্তে আর কি মন্দিরে এখন যাচ্ছি। আর দুধের জায়গাগুলো নিয়ে যাচ্ছি, দুটো ক্যানই তো দেবো, আর তার সাথে গামলাটা ছিল ওদের বাড়িরই আর কি, আগের দিন একটু কাঁঠাল দিয়েছিল, ভাবছি একবারে দিয়ে আসবো। তো সন্ধ্যাবেলার দিকে ঘোষ চলে আসে, এখন দিয়ে আসলে কিন্তু সুবিধা হয়, নাহলে আবার ডাকবে, পরে আবার যেতে হবে। তো যাই হোক, দুধের জায়গা দিয়ে আরিয়ানও আর কি ওর পিসির কাছেই রয়েছে। আমি এখন মন্দিরে চলে এসেছি, একটু নিশ্চিন্তে ঠাকুরের বইটা আর কি পড়বো।
শাখাতে তারে কিলায় পারি।
কান্দে বিষাদ ভাবিয়া।
উষা আলো চাঁদেরে বাঁধে ভিন্ন দেশে সাধুর অপমান।
হে আহারে।
ধনা বলে এ কি
হইল, নারিকেল খেয়ে উষা মইল, আমার সবা হইল নিদান। হে আহারে।
হায় হায়
কি হইল, কেন বায়ু মরিল, মোর বিষম সংকট।
সায় এ যে
হে আহারে।
ধনা বেটা সন্ধি জানে পাই ডাকে
হাত সানে,
যাও
তোমরা রাজার নিকট। হে আহারে।
উষারে চাহিয়া
সারা আগুন জ্বালিয়া তড়া
দিল
উষার মার্গে জ্বালিয়া। হে আহারে।
উষার মার্গে
অগ্নি দেয় বলে বিষ হইল ক্ষয়, তখন এল দিলে কই উঠিয়া। হে আহারে।
উষা তো নারকেলে নারকেল খেয়ে ও তো মরে যাচ্ছে।
উষা তো চলেই খাইয়া চলে গেছে, ও তো চলে গেছে।
হ্যাঁ, উষা তো মরে যাচ্ছে। এইবার তো মরে ও তাও খেয়েছে।
খেতে বারণ করেছে, তাও খাইয়ে গেল।
ও তো জানে এটা বিষ ফল খেয়ে যা করে খেয়েছে খেয়েছে তো আসলে তো বিষ ফল নয় তো, নারকেল তো ভালো জিনিস খেয়ে
হ্যাঁ,
ও নারকেলটা চিনতো না,
ও তো হ্যাঁ না না মরে মরে ও ভেবে মরে যাবে, তাই ও পড়ে মরে যাচ্ছে।
তা মরে গেল কি করে? মানে ও ভেবেছে যে আমি মরে যাব।
ও ভাবলে ভাবছে দেখে মরে গেছে।
এইবার কি হ্যাঁ, এই করে তখন থেকে ও দাঁড়া, ও তো আর ইসে তো ভালো, ধনা তো ভালো ইসে জানে, না ঠিক আছে দাঁড়া। এইবার আগুন জ্বালিয়ে দিল মার্কেটে। এই বলে কি
মরে যখন গিয়েছে
বলে না এবার সব বিষ চলে যাবে বলে মার্কেটে। এই হচ্ছে মজা, বুঝেছিস তো?
ধনা বলে হাই হাই, মরা মানুষ লড়ে ধাই,
মানুষ লড়ে ধায় এ দেশের এমন বিচার,
হে আহারে।
পদ্মাবতী দর্শনে সানন্দে
গেট দিয়ে দে, গেট দিয়ে দে, গেটে নাহলে পড়ি।
সানন্দে বিজয় ক্ষণে সহায় হইল হইল সদাগর হে।
কথা পুরোহিত ওঝা তথা বলে রাজা, আমি যাব সঙ্গে ওরে।
স্বরূপে গো কিবা মোরে সার।
ধনা করে শিব
পূজা ধন তুমি দেশে রাজা, যে দেশে বোঝে নারী কে ওরে মিতারে স্বরূপে গো কিবা মোরে সার।
আমারও পাপিষ্ট
প্রাণ তাহাতে পড়ুক বাস না পায় না খাই।
না খাই নাই।
আরিয়ান যতক্ষণ মন্দিরে থাকে কারোর তো ঠিক মতন আর পড়া হয় না, সবার কিন্তু ফোকাস থাকে ওর দিকে। আসলে ও এতটাই দুষ্টুমি করতে থাকে, ওই যে সকালবেলার দিকে ওর পিপিকে বলছিল জুস আনতে হবে, তো সেই জন্য ওর পিপি এখন জুসটা এনে দিয়েছে, আর এখন আর কি ও খাচ্ছে। আর কী পরিমাণ যে দৌড়েছে কি বলবো, ওর পিপিকে পুরো পাগল করে দিয়েছে। তারপরে আর কি আমি একটু মাথা টাথা মুছিয়ে দিয়ে এখানটাতেই রেখেছি। এরপরে কিন্তু বাবাই আবার ঘরে নিয়ে গেছিলো ওকে। আর এই কয়টা দিন দেখছি মেন বই পড়ার মতন আর সেরকম কেউ একটা আসছে না, মানে যারা পড়তে পারে আর কি, হয়তো আর কি বাড়িতে প্রবলেম আছে কিংবা কোনো সমস্যা হয়েছে সেই জন্য আসতে পারছে না। তো ওই মাকেই বেশি পড়তে হচ্ছে। আমি তো সেরকম একটা পড়া এখনও শিখিনি, মায়ের সাথে সাথে একটু সুর দিচ্ছি আর কি।
রাজা তুমি যাইলে সাথে যাব আমি ওরে মিতারে স্বরূপে গো কিবা মোরে সার।
শুনিয়া
ব্রাহ্মণের বাণী পাত্র মিত্র খানা কানি দাস লইয়া সঙ্গে যাব
নারীকে না
না বছর রেখা দিলে না পুরাও ধন দিয়া লহ বদলিয়া রে মিতারে স্বরূপে গো মোরে সার।
রাজা
বলে শুনো মিতা কহিছে
উচিত
কথা আমি নহে ধনেতে কাতর রে মিতারে স্বরূপে।
নপুংসক লোক রাজা আনে ডাকো দি স্বরূপে কো কিবা
মোরে সার ভিতর মূলা দিল পাঠায়
বাড়ির জন কত আছে
তাঁতি বুনিতে অনেক দিবস লাগে ওরে মিতারে, তুমি তো পণ্ডিত মহাজন।
কেবল ধীরের
কাম বস্ত্র বড় অনুপম প্রাণ শক্তি টানিলে না ছিড়ে ওরে মিতারে, তুমি তো পণ্ডিত মহাজন।
তোমার দেশের
কাছে আরো যত দ্রব্য আছে চর দিয়া করো বিচার রে মিতারে, তুমি তো পণ্ডিত মহাজন। তুমি তো পণ্ডিত মহাজন।
পাঠাও তুমি
চট চাহি সর্বরাজ্যে ঠায় ঠায় কোন দেশে চট নাহি আর রে মিতারে।
আজকের পড়াগুলো কিন্তু বেশ কঠিনই ছিল। ধোয়াগুলো যদি বেশি বড় বড় হয় না, খুব কিন্তু কষ্ট হয় পড়তে, মানে ধোয়া তার সাথে পড়া অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিল। তো যাই হোক, মা আর কি দেখছিলো কতদূর আর পড়তে হবে। ভাসানপালা তো আর কি সামনেই, আর তো বেশি দেরি নেই। ভাসানপালার আগে কিন্তু মোটামুটি সমস্তটাই কমপ্লিট করে নিতে হবে। ভাসানপালার আগে যে সমস্ত আর কি পড়াগুলো আছে। তো যাই হোক, আজকে না রাতে ঘরে গিয়ে আর কোনো রকম ভিডিও করতে পারিনি। সন্ধ্যার পরে তো সবাইকে চা করে দেওয়া, তারপর বই পড়া হয়ে গেলে সেই সমস্ত আর কি চায়ের বাসন ধোয়া, তো আরিয়ানকে খাওয়ানো থাকে, তারপর ওকে ঘুম পাড়ানোর ব্যাপার থাকে। আর ওর তো এখন শরীরটা খারাপ, এত পরিমাণে ওই শরীর খারাপ নিয়ে ছুটোছুটি করে না কি বলবো, মানে আর কোনো রকম ভিডিও করতে পারিনি। রাতে রুটি করার পর শরীরটা আমারও আর ভালো লাগছিলো না। রাতের দিকটা তো কম কাজ থাকে না, অনেকগুলোই কাজ কিন্তু থাকে। রুটি করার পর আরিয়ানকে খাওয়ানো, রন্টি টুবলুকে খাওয়ানো, তারপর আমাদের খাওয়া দাওয়া, রান্নাঘর গুছানো, আর ঘরে যেতে যেতে তো মোটামুটি বারোটাই বেজে যায়।
তুমি তো পণ্ডিত
পণ্ডিত মহাজন ললিত পি
চান্দর ভাসে খল খলি
রাজা সে আপন হতে চট মেলি চায় রে মিতারে তুমি তো পণ্ডিত মহাজন।
এই আমাকে ঠেলতে ঠেলতে কোথায় দিয়ে আমি তো এদিকে কাটো।
ওড়িয়া রাজা ডাকো দিয়া আনে খোঁজায়া বাসে পা ঠাইল কত খানোরে মিতারে তুমি তো পণ্ডিত মহাজন।
রানী রে বলিও
বাণী পড়ুক পাটের ভুনি যেন জুড়ায় পরাণরে মিতারে তুমি তো পণ্ডিত মহা।
যেন দেখি।
তো এই যে বন্ধুরা, ঘড়িতে এখন এগারোটা মতন বাজে। আর এই যে এখন সবাই মিলে খেতে বসে গেছে। ওদিকে বাবাইয়ের আর আরিয়ানের রন্টি টুবলুর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাইরের কুকুর বিড়ালদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা আর কি খেতে বসেছি। যে তরকারি, রুটি আর একটুখানি ডাল ছিল দুপুরের, আমি আবার সাইডে একটু পেঁপে দিয়ে ডাল দিয়ে নিয়ে নিয়েছি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই। আর ভিডিওটা কেমন লাগছে, মনসামঙ্গল শুনতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।